আসসালামু আলাইকুম, আমি ইতালি মনফালকোন শহর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা একটা শিল্পোন্নত দেশ এবং শিল্পের নগরী মনফালকোন। তা আমি প্রথমবারের মতো আসছি ইউরোপিয়ান ইউনিয়ন পার্লামেন্টের নির্বাচনে ভোট দেওয়ার জন্য। জীবনে সবারই একটি স্বপ্ন থাকে ইউরোপের একটা নাগরিকত্ব নেওয়ার জন্য। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ইতালির নাগরিক হিসাবে আজকে আসলাম প্রথমবারের মতো, আমার জীবনে প্রথমবারের মতন হ্যাঁ ইউরোপিয়ান ইউনিয়ন পার্লামেন্টে নির্বাচনে ভোট দেওয়ার জন্য। যদিও আমার দেশ ভোটে অনেক আগায় আছে, এ ব্যাপারে কিছু আমার বলার নাই। বা সবাই দেখেন এই যে ভোট কেন্দ্রটা, এই আমার ভোট কেন্দ্র। ভোট কেন্দ্রে একদম নীরব নিস্তব্ধ, হ্যাঁ কোথাও কোনো পুলিশের ঝামেলা নাই, কোথাও কোনো মিছিল নাই, মিটিং নাই। যার যার সময় মতো এসে ভোট দেওয়া যাবে। ভোট দিতে কারোর জন্য কোনো রিকোয়েস্ট করা দরকার, যার যেখানে ভালো লাগে সে সেখানে ভোট দেওয়া যাবে। তবে ভোটার পদ্ধতিটা এদেশে একটু ব্যতিক্রম, আমাদের দেশে একদিনে হয়ে যায়, এদেশে ভোটার পদ্ধতিটা দুই ধরনের। তো গতকালকে বিকাল তিনটা থেকে আরম্ভ হয়েছে, রাত্রে এগারোটা পর্যন্ত চলছে। আজকে আবার সকাল সাতটা থেকে আরম্ভ, রাত্রে এগারোটা পর্যন্ত চলবে। তবে আমার জন্য পৌরসভা থেকে এই ধরনের একটা চিঠি ইস্যু করছেন, এটা হলো ভোটার আইডি কার্ড হিসাবে ওয়ান টাইম ব্যবহার, ভোটার আইডি কার্ড হিসাবে ব্যবহার হবে। এটা দেখায় আমাকে ভোট দিতে হবে। তাই এটা শুধু একবারের জন্য, যাদের এই চিঠিটা আসে নাই তারা ভোট দিতে পারবে না। তা আমি ভাগ্যবান, নিজেকে ভাগ্যবান মনে করছি প্রথমবারের মতো। Bangladesh এ যে কত কবে ভোট দিয়েছিলাম এটা কোনো ইই নাই, ভোটের যে একটা অনুভূতি সেটাই ভুলে গেছি। তা আজকে সেই অনুভূতিটা পাচ্ছি আমি। আমি আমার নাগরিক হিসেবে, ইতালিয়ান নাগরিক হিসাবে নিজ দায়িত্বে ইনশাল্লাহ ভোট দিব। দোয়া করেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ না বন্ধ করেন না। এ আছে আমাদের বাসার ভাই, বাসার ভাইও আমাদের পাসপোর্টধারী, ইটালিয়ান পাসপোর্টধারী, উনিও ভোট দিবেন। তো ওনার কেন্দ্র আলাদা, তা যাবো ইনশাল্লাহ থেকে আমার ভোট শেষ করে ওনার ভোট দিতে যাব।
হ্যাঁ, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যদিও আমাদের ভোট সকাল থেকে আরম্ভ হয়েছে, সকাল সাতটা থেকে আরম্ভ হয়েছে। সকালবেলা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল, কিন্তু আজকে হঠাৎ করে আবহাওয়া এখন খারাপ হয়ে গেছে, এই জন্য তড়িঘড়ি করে আসলাম ই করার জন্য, ভোট দেওয়ার জন্য। এখন বাজে মাত্র সাতটা, এখনও আর চার ঘন্টা সময় আছে। তো ভাবলাম যেহেতু বৃষ্টি, এই জন্য ভোট দিয়ে যাই, এবং এটা নাগরিক দায়িত্ব ভোট দেওয়া, সবারই অধিকার, সবাই যার যার সুবিধা মতো সময়, যেহেতু শনি রবিবার আজকে পর্যাপ্ত সময় আছে, সবাই আসতেছে ভোট দিতেছে। দেখুন <laughs> কোনো মানুষ নাই। আমি ওই সাইডটা, এটা হলো ব্যাক সাইড, আমি ফ্রন্ট সাইড গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। এই হলো আমার নির্বাচনী ভোট কেন্দ্র, হাতে গোনা দু একজন আছে, আমিও যাব। শুধু নির্বাচনী কেন্দ্রটা দেখানোর জন্য আমি অপেক্ষা করতেছি, কেন্দ্রটা দেখাই পরে আমি যাব ভোট দিতে। সবাই দেখুন, একজন দুইজন ঢুকছে, বের হচ্ছে, এই হলো অবস্থা। আর কেন্দ্রের আশেপাশের অবস্থা একটু দেখাইতেছি। আশেপাশে পরিবেশ খুব সুন্দর, নীরব নিস্তব্ধ, কোথাও হই হুল্লোড় নেই, কোথাও ঝক্কি ঝামেলা নেই, খুব সুন্দর পরিবেশ, নীরব নিস্তব্ধ। নির্বাচনে যে আমেজ, আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থাটা এখন এই অনুভূতিটা পাওয়া যাবে না, কিন্তু নির্বাচনের যে অনুভূতিটা সেটা পাইতেছে। হই হুল্লা, হই হই রই রই এই ভাবটা নাই। কিন্তু বহুদিন পর, বহু বছর পর আজকে যে ভোট দেওয়ার অধিকার পাইলাম, তাও European union parliament, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো, এক কথায় অসাধারণ। তো দোয়া করুন আমাদের জন্য। দেখুন আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এটাই আমার কেন্দ্র। এখন আমি যাব ভোট দিতে।
ওকে।
Te lo porto domani. Te lo porto domani. Sì, sì.
না, এরা তো
গাছ তো এক গাছে।
এক এক সময় এক এক ধরনের ফুল, যেহেতু সামার আসলে সামারে তো একই ফুল হয় না, মানে এক মাস পারিব আরেক ধরনের ফুল ফুটবে।
হুম, ডাল বেশি।
আমাদের দেশে তো সিজন অনুযায়ী ফুল ফুটে, আর এরা
হ্যাঁ, ও এই জায়গাটা
কত বৈচিত্র্যপূর্ণ ফুল।
অনেক সুন্দর, অনেক।
হুম,
এটা করা এদিকে ঘুরতেছিস তোমার। ও ফাইন, হ্যাঁ, কারণ কি সৃষ্টি, এটার গন্ধ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার একটি অনুভূতির কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি। অনুভূতি হচ্ছে ভোট সম্পর্কিত। আমি ইতালিতে আছি আজকে প্রায় সতেরো আঠারো বছর অতিবাহিত হচ্ছে। এর ভিতরে আমি কিছুদিন হলো ইতালিয়ান নাগরিকত্ব অর্জন করেছি বাই অনুমোদন সূত্রে। তো আজকে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে মনফালকন। আমি যে শহরে আছি এটার নাম হচ্ছে মনফালকন শহর। এই শহরে কয়েকটি কেন্দ্র আছে। তো আমি হচ্ছি সেন্টারের একজন ভোটার। তো আমি এই মুহূর্তে ভোট দিতে আসছি। আমার অনুভূতিটা খুব ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে যে এই প্রথম ইউরোপীয় ইউনিয়নের ভিতরে আমি নির্বাচনে ভোট দিতে যাচ্ছি। তো আমি যাকে ভোট দিব তাকে আমি কখনো স্বচক্ষে দেখি নাই, তবে শুনেছি সে একজন মুসলিম প্রার্থী। ওই হিসাবে আমি একজন মুসলিম, তার প্রতি আমার একটি সহানুভূতি। এই হিসাবে আমি হুম বিদেশিদের জন্য সে তারা নাকি শুনছি ভালো কাজ করে।
যারা আমাদের বিদেশিদের জন্য যারা কাজ করে
তো ওই রিপোর্টের ভিত্তিতে আমি মনস্থ মন স্থির করেছি যে আমি ওই মুসলিম প্রার্থীকে ভোট দিব।
প্রার্থীকে ভোট।
উনিও ইউরোপের একজন নাগরিক, আলবেনিয়ান নাগরিক। তো জন্মসূত্রে আলবেনিয়ান এবং এই দেশে হয়তো সে অনুমোদন সূত্রে নাগরিকত্ব অর্জন করছে।
ওকে, ধন্যবাদ বাশার ভাই। দেখি আমিও আছি, দুজন একসাথে,
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা দুইজনে, উনি আমার বড় ভাই, উনিও ভোটার। আমার ভোট দেওয়ার পরে উনিও ভোট দিতে যাবেন।
হ্যাঁ দুজন একসাথে একবার একসাথে ভোট দিব।
হ্যাঁ, আমাদের অনুভূতিটাই অন্যরকম। আজকে আমাদের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আমাদেরকেও ভালো রাখার চেষ্টা করবেন। খুদা হাফেজ, ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।
না, অটোমেটিকলি ইয়া হয়ে যায়।